স্বামীকে গলায় ফাঁস দিয়ে খুনের চেষ্টার ঘটনায় গ্রেপ্তার স্ত্রী। ঘটনাটি ঘটেছে সোনারপুর থানা এলাকার কালিকাপুরে। ধৃতের নাম মহারানী সাপুই। ঘুমন্ত অবস্থায় গলায় ফাঁস দিয়ে স্বামী বাবলুকে মারার চেষ্টা করে তার স্ত্রী মহারানী সাপুই। প্রাণ বাঁচাতে সে চিৎকার করলে তাদের ছেলে ও প্রতিবেশীরা দৌড়ে এসে ঘরে তালা ভেঙে তাদের উদ্ধার করে। বাবলুর অভিযোগ, সংসারে কোনো অশান্তি হলেই তাকে মারধর করত স্ত্রী। বিভিন্নভাবে তার উপর অত্যাচার করা হতো। কখনো কোদালের কোপ, আবার কখনো বা কাস্তের কোপে আহত হয়েছেন তিনি। বাবলু প্রতিবাদ করলেই তাকে পুলিশের ভয় দেখানো হতো বলে অভিযোগ। মহারানীর আচরণে বাবলুর পরিবার সহ এলাকার বাসিন্দারাও অতিষ্ঠ হয়ে পড়েছিল। কালিকাপুরের বাসিন্দা বাবলু সাপুইয়ের সাথে তিরিশ বছর আগে বিয়ে হয় মহারানীর। বিয়ের পর থেকেই প্রতিনিয়ত বাবলুকে অত্যাচার সহ্য করতে হতো বলে অভিযোগ। শুক্রবার এই ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ। বাবলুর অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে তার স্ত্রীকে। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে মারধরের ব্যবহৃত দড়ি, বাটাম, কোদাল এবং শিলনোড়া।